চাচি, আসসালামু আলাইকুম। ভাকা দেন তো। দেন, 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 আপনার দিয়ে দেন। আপনি উঠাই দেন। কতদিন থেকে এখানে ব্যবসা করেন? বাড়ি কোথায় আপনার? 10-12 দিন। বাড়ি কোথায় আপনার? এখানে এই সামনে বাড়ি। কত করে বেচতেছেন এটা? 10 টাকা বেচতেছেন। বাবা, এদিকে আসো তো, এদিকে আসো, এদিকে আসো। ভাকা খাবা? আরেকটা দেন তো চাচি, আরেকটা দেন। ভাকা খাবা? এদিকে আসো, খাও। দেন, আরেকটা দেন। বাড়ি এখানে না চাচি? এখানে আছেন। তো ভাকার ব্যবসায়িক তো আপনি না?
হ্যাঁ।
তো ভাকা কি নিয়মিত খাওয়া হয়? হ্যাঁ, হয়। এখন আমাদের পক্ষ থেকে এই ভাকাটা আপনি যদি খাইতে পারেন, তা আপনার জন্য পুরস্কার আছে। শোনেন, এই ভাকাটা আপনি যদি খাইতে পারেন, তা আপনার জন্য পুরস্কার আছে। খাইতে পারবেন না? খাইতে পারবেন না?
পারবো।
পারবেন? আচ্ছা, নেন দেখি ভাকাটা, ভাকাটা খান, ভাকাটা খান। আচ্ছা, খান, সমস্যা নাই, এটা তো আপনারই দোকান জিনিস, খান। দোকানে বসে তো ভাকা খাওয়া হয় না, না? এই পাশে দেখান, দোকানে বসে কি ভাকা খাওয়া হয়? হ্যাঁ? খান, ভাকাটা খান। এই ভাকাটার দাম কত?
10।
10 টাকা। আচ্ছা, ভাকাটা খাই আপনাকে শেষ করতে হবে। চাচিরে দোকানের ভাকা, চাচিকে খাওয়াইলাম, চাচিকে খাওয়াই। চাচি, ভাকা কেমন? ভাকা ভালো আছে? হ্যাঁ? আপনার জিনিস আপনার তো অবশ্যই ভালো লাগবে। তা আপনার আমি ছেলের মতন না? তা আমাকে যে একবারও একটু খাইতে বললেন না?
খান।
হ্যাঁ? দেখি, দেখি, আমিও একটু খাই, এখান থেকে একটু খাই। বিসমিল্লাহ করে আমিও একটু খাই। আসলে কিন্তু আপনার ভাকার ভিতরে স্বাদ আছে, বুঝলেন? তা আপনাকে আমি বলছিলাম যে ভাকাটা যদি আপনি খাইতে পারেন, তা আমাদের তরফ থেকে একটা পুরস্কার আছে।
হ্যাঁ।
আপনার দুইটা ভাকার দাম কত?
20 টাকা।
20 টাকা। ওনার দুইটা ভাকার দাম 20 টাকা। ওনাকে আমরা 20টা টাকা দিয়ে দেবো আগে। দেখি, এই যে আপনার দুইটা ভাকার দাম 20 টাকা, আপনি হাতে নেন। আর আপনাকে আমি বলছিলাম যে আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার দেব, সেটা হলো এই যে আপনি ভাকাটা যে খাইছেন, এটার জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার। চাচি, ভাল লাগিয়েছে? ভাল লাগছে? ভাল লাগছে? তা আমাদের জন্য একটু দোয়া করা যাবে না? যাবে ইনশাল্লাহ।